নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। এই মুহূর্তে আমরা রয়েছি লেক ক্লাবে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে ভিন্টেজ কার প্রদর্শনী। এখানে 80টিরও বেশি কিন্তু ভিন্টেজ কার রয়েছে এবং রয়েছে মোটরসাইকেলও। এইরকম একটা ইতিহাসের সাক্ষী হতে পারে এখানকার দর্শকগণদের কি উচ্ছ্বাস, কি অনুভূতি তাদের, তার সবটাই তুলে ধরবো আপনাদের সামনে। কেমন অনুভূতি হচ্ছে এরকম একটা ইতিহাসের সাক্ষী হতে পেরে?
মানে ইতিহাস, মানে হিস্ট্রি রিপিটস ইটসেলফ। আমরা আবার মনে হচ্ছে আবার ফিরে গেছি 50 বছর আগে যেখানে ছিলাম। আর গাড়িগুলোকে দেখে মনে হয় যে আমি মানে এটা একটা নিজের শরীরের অঙ্গ মনে হয়, যেখানে আজকে আমরা যত নতুন দিনের যাদের গাড়িগুলো দেখি, বাট আজকের দিনের এই গাড়িগুলো দেখার একটা আলাদা অনুভূতি, একটা আলাদা ফিলিং, এটাকে ওয়ার্ডসে বোঝানো যাবে না।
মনে হচ্ছে টাইম লাইনে আমি সেই আগের দিনে ফিরে এসেছি।
একদম ব্যাকে ফিরে গেছি। রাস্তা দিয়ে যখন আসছিলাম আমাদের ফোর্ডটাকে নিয়ে, পাশে হাঁ করে লোকজন তাকিয়ে রয়েছে, বলছে কি চিড়িয়াখানায় নিয়ে যাচ্ছে না কি নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। বাট গাড়িটা দেখে সবার এই একটাই প্রশ্ন, কবেকার গাড়ি, এটা চলে, এটা কিরম ভাবে চলে? মানে নতুন প্রজন্ম যারা দেখছে, যারা স্পেশালি বাচ্চারা, তারা সবচেয়ে বেশি এটাতে এনজয় করছে ওখানেতে।
আচ্ছা, 80টারও বেশি এখানে ভিন্টেজ কার রয়েছে, সব থেকে বেশি কোন কোন গাড়িগুলো মন কাড়লো?
মন কাড়ার মধ্যে যেগুলো আছে সবচেয়ে বড় জিনিসটাই যে আমার পেছনে যে গাড়িটি দাঁড়িয়ে আছে 1919-এর, এটা হচ্ছে 1919 সালে, perhaps one of the old cars. এই গাড়িটা টি মডেল ফোর্ড, মানে হেনরি ফোর্ডের হাতে তৈরি করা গাড়িটা। ডেফিনেটলি এটা একটা দেখে একটা আলাদা একটা অনুভূতি এই গাড়িগুলো পার্টিকুলারলি দেখে, because এই গাড়ি তো আর কখনো হয়নি, মানে হবেও না। আর যে গাড়িগুলো এখন অব্দি পড়ে আছে সেগুলো মানে চোখে দেখা যায় না। তো আজকের এই শোতে আসার পরে একটা আলাদা ফিলিং হয় এই গাড়িগুলো দেখা।
আর প্রত্যেক বছরই কি আসা হয়?
আমি প্রত্যেক বছরই আসি।
আপনার নাম?
আমার নাম রণজিৎ গুপ্ত।
কোথা থেকে এসেছেন?
আমি দেশপ্রিয় পার্কের কাছে থাকি। আমি নিজে একজন গাড়ি রেস্টোর করি, ভিন্টেজ কার রেস্টোর করি। আমি তিন থেকে নিজের কাছেই আমার তিনখানা গাড়ি আছে।
কি কি?
একটা হচ্ছে অস্টিন সমারসেট, একটা হচ্ছে ফোর্ড মডেল, আর আরেকটা হচ্ছে আমাদের আপনার হিলম্যান।
আর এখানে তিনটে গাড়ি প্রদর্শন করা রয়েছে।
তিনটে গাড়ি প্রদর্শনী করা রয়েছে এখান থেকে।
প্রত্যেক বছরই কি ভিন্টেজ কার প্রদর্শনীতে আপনার গাড়ি থাকে?
হ্যাঁ ম্যাম, প্রত্যেক বছর আমার গাড়ি থাকে এই EIMG কনকোর্সে। ফর লাস্ট যখন থেকে স্টার্ট হয়েছে EIMG concourse lake ক্লাবে, ডে ওয়ান থেকে আমার গাড়ি আসে এখানে।
এই বছর কি কি গাড়ি রয়েছে?
এই বছর আমি এনেছি 1937 ওপেলটা এনেছি, আমার 1947 অস্টিন 8টা এনেছি আর 1949-এর অস্টিন A40 ডিভনটা এনেছি।
আচ্ছা, কেমন লাগে এই প্রদর্শনীতে, কিরকম অনুভূতি হয়? কারণ একটা ইতিহাসের সাক্ষী থাকা বলতে গেলে।
বেসিক্যালি এইগুলো these are collector items, আর এইগুলোকে মেনটেন করতে করতে আমাদের পুরো বছর চলে যায়, and we wait for the season. Basically we drive these cars from December to March. কেন এই উইন্টারের সিজনে, কেন এই গাড়িগুলোতে তো এসি আর মডার্ন কার্সের মতন পাওয়ার ব্রেকিং সিস্টেম নাহলে পাওয়ার স্টিয়ারিং নেই। তো এই উইন্টার সিজনেই মর্নিং ড্রাইভস আমরা করি, নাহলে এই সব ডিসপ্লেসে আনি। তো এই EIMG কনকোর্সে আমি জড়িত আছি মানে ডে ওয়ান থেকে। তো এইখানে আমার আসতে আমাদের খুব ভালো লাগে। তো আমার গাড়িগুলোকেও আমি নিয়ে আসি আর we feel good. এত যে পুরোনো গাড়ি যে Kolkata য় বেঁচে আছে, বেসিক্যালি তো সব গাড়ি Kolkata থেকে বেরিয়ে চলে যাচ্ছিলো। এবার আমরাই যারা আছি কিছু কিছু লোক আমরা বাঁচিয়ে রাখছি, করে আমাদের নিজেদের কি বলে কাছে রাখছি, যাতে আরও আমাদের হেরিটেজটা থাকে Kolkata র।
আর আপনার নাম?
আমার নাম দেবপ্রেম চ্যাটার্জি।
আমি পার্টিসিপেট করছি সেলসম্যান ভিন্টেজ কার র্যালিতে ফ্রম 86। তো তারপর থেকে প্রত্যেক বছর এখন পর্যন্ত যে কবার হয়েছে প্রত্যেক বছর I have participate.
আর এই বছরে কি গাড়ি রয়েছে?
এবছরে আমার এই একটা আছে Triumph Spitfire 4 is 1963, আর একটা আছে Chevrolet Fleet Master, that is 1947।
hmm Hmm
Actually আমি র্যালি আরম্ভ করি 97-এর ফ্লিট মাস্টার দিয়ে।
আচ্ছা,
ওটা দিয়ে আমি এত বছর র্যালি করে এসেছি।
হুম।
তারপর 2007-এ I got this car from Bombay. এর অনেকগুলো হাত বদল হয়েছে, but the first owner of this car was Jackie Shroff. তো সেই থেকে 2007 থেকে গাড়িটা আমার কাছেই আছে।
Lahiri uncle?
আচ্ছা, এরকম একটা ইতিহাসের সাক্ষী নিজেকে মনে করতে পেরে বা ইতিহাসের সাক্ষী হতে পেরে কেমন লাগে, এরকম অনুভূতি?
Yeah. Towards the, are you done with your Indian Heritage car judging? So in about 15-20 minutes, we'll have a meeting inside the prize distribution hall.
অনুভূতি সত্যি খুব ভালো। আমরা চাই যে Kolkata শহরে এই যে গাড়িগুলো আসে বা যারা বাইরে থেকে কিনে নিয়ে আসে বা এখানকার যারা রেসিডেন্ট যারা আছে, তাদের অনেকগুলো দুর্মূল্য গাড়ি আছে, সেগুলোকে লোকের কাছে showcase করতে এবং লোকেদের মধ্যে অ্যাওয়ারনেসটা বাড়াতে।
Sumit, have the trophies been displayed? Mikuda, Mikuda.
এটা আমার নাম সৈকত দত্ত।
আপনার নাম? Kolkata র বুকে এরকম একটা ইতিহাসের সাক্ষী হতে পেরে কেমন লাগছে, কি অনুভূতি?
প্রচন্ড খুবই ভালো অনুভূতি। এই ইভেন্টটা অ্যাকচুয়ালি থার্ড এডিশন হচ্ছে। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যেহেতু আমি Media র অনেক লোকজনকে চিনি, কিছু কোঅর্ডিনেট করার জন্য। কারণ আমি মনে করি নিজে থেকেও যে এরকম একটা ইভেন্ট খুব ভালোভাবে হাইলাইটেড হওয়া উচিত, অনেক লোক দেখতে পাবে, জানতে পারবে। লেক ক্লাব মেম্বার তো আসছেও, সেটা ছাড়াও কিছু যারা অনেকে ইনস্টাগ্রামার্স আছে বা অন্যান্য যারা পুরোনো গাড়ি ভালোবাসে তারাও আসছে গাড়ি দেখতে। তো আরও এই ইভেন্ট আরও বেশি প্রচার পাচ্ছে।
আর ইভেন্টের ব্যাপারে যদি একটু বিস্তারিত আমাদেরকে যদি জানাও দর্শকদেরকে, যে কটা গাড়ি রয়েছে, ভিন্টেজ কার কটা রয়েছে, কটা মোটরসাইকেল রয়েছে, পুরো বিস্তারিত যদি জানাও।
রাফলি আমরা ধরেছি অ্যারাউন্ড ধরুন 90টা মতন গাড়ি আর মোটরসাইকেল এসছে। তার মধ্যে দু তিনটা গাড়ি এক্ষুনি বলতে পারছি যেগুলো হিস্টোরিক্যাল রেলিভেন্স আছে। একটা যে গাড়িটা উত্তম কুমার চালিয়েছিলেন শুধু একটি বছরে, ওইটা আছে। আর একটা শক্তি সামন্ত যেটার মালিক ছিলেন, একটা শক্তি সামন্ত যেটা ওই সাইডে আছে। এখানে ইন্ডিয়ান আর্মির দুটো গাড়ি আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক কটা রোলস রয়েস আছে, জ্যাকি শ্রফের গাড়ি এখানে আছে। নীলু বলে যে গাড়িটা 1948 প্লিমাথ, যেটা হেমন্ত মুখোপাধ্যায় ছিলেন, যেটা এখন এসকে লাহিড়ী বলে একজন উনি মালিক, ওই গাড়িটা আছে। এই কিছু কিছু গাড়ি এখানে আছে যাদের কিছু হিস্টোরিক্যাল ভ্যালু আছে। আর তো অনেক ভালো ভালো গাড়ি আপনি দেখতেই পাচ্ছেন।
ভাবাই যাচ্ছে না, আমি ভাবতে পারিনি যে এত বড় কালেকশন। আমি Kolkata থেকে অনেকদিন ডিট্যাচড, মানে অ্যাবাউট লাস্ট 10-12 ইয়ার্স। তা অনেকদিন পর আসার পর এত কালেকশন আমি ভাবতে পারিনি। মানে আমি ভিন্টেজ কার র্যালি দেখেছি সাউথ আফ্রিকা লাস্ট 10 ইয়ার্স, সেখানেও কালেকশন এতটা নয়। মানে this is মানে আনবিলিভেবল। ইনফ্যাক্ট কিছু কিছু গাড়ি রেকগনাইজ, কারণ বাবার মুখে শুনেছি গাড়িগুলো আমার বাড়িতে ছিল এককালে, অনেক কাল আগে। আমার বাড়িতে অনেকগুলো ভিন্টেজ কার ছিল অনেক কাল আগে, বাট ওই আপকিপ মেনটেন করা যায়নি বলে সবই চলে গেছে আর কি। But unbelievable collection.
আচ্ছা, এখানে 80টিরও বেশি ভিন্টেজ কার রয়েছে, সব থেকে বেশি মন কাড়লো কোন গাড়িগুলো?
MG, Rolls, মানে ফেরারি, মানে অস্টিনস, মানে অল অফ দেম, মানে জাস্ট আনবিলিভেবল।
এরপর থেকে কি প্রত্যেক বছরই আশা করা যায় যে দেখতে পাওয়া যাবে?
আশা তো করা যায়, হোপ যারা মেনটেন করছে তারা আপকিপ করুক। আমি তো বছরে একবার আসি, স্পেশালি অ্যারাউন্ড ডিসেম্বর। যদি হয় তো definitely I'll be around.
আচ্ছা, আপনার নাম?
Ayan Bagchi.
আর এখন বর্তমানে কোথাকার বাসিন্দা, কোন দেশে?
মরিশাস।
এইরকম এক ইতিহাসের সাক্ষী থাকতে পেরে কতটা খুশি দর্শকগণ, তা তো তুলে ধরলাম আপনাদের সামনে। আপনাদের কেমন লাগলো এই ভিন্টেজ কার প্রদর্শনী তাও কিন্তু জানাতে ভুলবেন না আমাদেরকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে দৃষ্টিভঙ্গির পর্দায়। ক্যামেরা রবিউল ইসলামের সঙ্গে মেঘা চক্রবর্তী রিপোর্ট, Drishtibhongi, Kolkata.